বিসমিল্লাহির রহমানির রহিম। bcs প্রাইমারি শিক্ষক এবং শিক্ষক নিবন্ধন সহ বাংলাদেশের যত চাকরির পরীক্ষা রয়েছে সকল চাকরির পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ একটি অধ্যায় লাভ ক্ষতি। আজকে আমি পার্ট 5 এর দুইটা টাইপের অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব। তো এই অঙ্কগুলো মূলত যে জেনারেল নিয়মে করতে গেলে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, তো আমাদের আনসারের প্রয়োজন, যেহেতু শর্ট এমসিকিউ এর মধ্যে আনসারটাই চাই, সুতরাং আনসারটা কীভাবে নির্ণয় করতে হয় তার একটি ট্রিক্স আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথম টাইপটা হচ্ছে হ্রাস ও বৃদ্ধিজনিত হিসাবকৃত মূল্য যদি আপনার কাছে চাই, তাহলে বর্ধিত মূল্য পূরণ হ্রাসকৃত মূল্য ডিভাইডেড বাই 100, এই সূত্রটা অ্যাপ্লাই করবেন, আনসার পেয়ে যাবেন। যেমন একটি অঙ্ক, চিনির মূল্য 20% কমলো কিন্তু ব্যবহার 20% বাড়লো, এতে চিনি বাবদ ব্যয় শতকরা কত বাড়লো বা কমলো? তো 20% যদি কমে তাহলে এখানে আসবে হ্রাসকৃত বর্ধিত মূল্য কত বা 20% বাড়ছে, তার মানে 120 ইন্টু হ্রাসকৃত মূল্য 20% কম মানে কত 80, আর নিচে আসবে কত 100। আমরা যদি এই দুইটাকে যদি কেটে দিই 8 12 96, তার মানে 96 টাকা আসছে। তাহলে ব্যবহার কত কমাতে হবে, কমছে 100 থেকে 96 চলে আসছে, তার মানে 4% কমছে, অর্থাৎ 100 থেকে 4 মাইনাস হবে। আর যদি 100-র উপরে হতো তাহলে আমরা বলতাম বৃদ্ধি পেয়েছে 4%। আচ্ছা, এই ছিল প্রথম টাইপ। এটা উপজেলা থানা শিক্ষা অফিসার 2005-এর একটি প্রশ্ন। টাইপ 2 এর মধ্যে শুধু বৃদ্ধির ক্ষেত্রে শতকরা ব্যবহার কত কমলো বা কত বাড়লো এই ধরনের অঙ্ক যদি আসে তাহলে শতকরা বৃদ্ধি ডিভাইডেড বাই বর্ধিত মূল্য পূরণ 100% যেটা আসবে সেটাই আনসার। যেমন একটি অঙ্ক, যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ খরচ বৃদ্ধি পাবে না? তাহলে আমরা শতকরা বৃদ্ধি কত পেলাম 25%, নিচে কত আসবে বর্ধিত মূল্য 25-এর সাথে 100-র সাথে যদি 25 যোগ করি তাহলে কত আসে 125 ইন্টু এখানে আসবে 100। আমরা যদি 25 দ্বারা কাটি তাহলে এখানে কত আসে 5 বার, 5 25 125, আর 5 দিয়ে 100 কাটলে কত 20, 5 20 100, তার মানে এটার আনসার হবে 20%। এটা 23তম bcs একটি প্রশ্ন, 23তম bcs এর একটি প্রশ্ন। তো এই টাইপগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ, আশা করি আপনাদের আর বুঝতে সমস্যা হবে না। তো আজকে এই পর্যন্তই, সকলের মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।